Hello friend, welcome back to my channel and new other vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। এখন বাজে এগারোটা। এগারোটা থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার ভাস্তি স্কুলে ভর্তি করেছি, সেটা তোমরা জানোই, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমার ভাস্তিকে স্কুলে ভর্তি করেছি, তো ও আমার সঙ্গে যাবে, ওর মায়ের সঙ্গে যাবে না, যার জন্য ওকে আমি স্কুলে রেখে আসতে গিয়েছিলাম। তো ওকে রেখে আমি বাড়িতে চলে আসলাম। আসার পরে প্রচণ্ড রোদ গরমে এসেছি, বুঝতেই তো পারছো কেমন গরম এখন। তো সেজন্য একবারে স্নান করে ফ্রেশ হয়ে উঠে পড়লাম। তো এখন আমি রান্না করব, আর আমি বাড়িতে এসে বৌদিকে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ ছোটো বাচ্চা ওকে তো একা রাখা যাবে না, তার জন্য বৌদিকে পাঠিয়ে দিলাম। তো আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন আমি রান্না করব। বৌদি সমস্ত রান্না জোগাড় করে গেছে, এখন আমার কাজ শুধু রান্না করা। তো অলরেডি এগারোটা বেজে গেছে, আর আমার দাদা বারোটা সাড়ে বারোটার মধ্যে খেতে চলে আসে, তো তার জন্য আমার এখন খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। তো এখন বাজে এগারোটা, এগারোটার থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আগে ব্লগটা শুরু করার আমি টাইম পাইনি, তো এখন যদি আমি ব্লগটা শুরু না করি তাহলে আর করা হবে না, সেজন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রান্না করার পর আবার তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে, ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
A few moments later.
তোমার রান্নাবাড়ি কমপ্লিট। এবার আমি চলে আসলাম শশা কাটতে। শশা কেটে নেওয়ার পর তারপরে একদম একবার আমি খাবার বাড়বো আমার জন্য এবং তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি কী কী রান্না করেছি। আজকে কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আগে তো বললাম দাদা খেতে আসবে, অনেকটা লেটে রান্না তুলে দিয়েছি, যার জন্য ব্লগ করতে করতে রান্না করতে আর একটু লেট হয়ে যাবে, যার জন্য ফটাফট রান্নাগুলো আমি করে নিয়েছি। তো আমার রান্না করা কমপ্লিট। এবার শশা কেটে নেব। শশা কেটে নেওয়ার পর বাবাকে খেতে দিব, তারপরে আমি খাবার বেড়ে নিব। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি কি কি রান্না করেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমার মেনু একদম শর্টকাট। তো এই যে ভাত, আর আমি করেছি এটা হলো লঙ্কা বাটা দিয়ে কুমড়ো ভাজা, আর করেছি বাদাম বাটা সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি, আর হয়েছে সোয়াবিনের তরকারি, আর হয়েছে চাটনি, আর আছে কিছু শসা। তো শসাগুলো আমি এখানে নিয়ে নিলাম। তো এই হলো আমার আজকের সিম্পল এবং সাধারণ মেনু। খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি রান্না করেছি। এই হলো আমার আজকের সিম্পল মেনু। তো চলো আমি এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ খেতে খেতে আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না। তো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few moments later.
দুপুরে খেয়ে দিয়ে ওঠার পর তারপর আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছিলাম এবং ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে আমি চলে গিয়েছিলাম টিউশন পড়াতে। তো টিউশন থেকে এসে দেখি মা এখানে রুটি ভাজছে, তো আমি এখানে চলে আসলাম একটু মাকে সাহায্য করতে এবং রুটিগুলো ভাজতে। তো এখানে আমি রুটি ভাজছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে দেখো আমি এখানে রুটি ভাজছি। তো আমি কিন্তু রুটি যেমন ভাজতেও পারি তেমন কিন্তু বেলতেও পারি। আমি যে বেলতে পারি না এটা কিন্তু একদমই না।
বেলতেও পারি। হ্যাঁ, গোলই হয়, হঠাৎ হঠাৎ দুই একটা একটু টেরা বেঁকা হয়, কিন্তু বেশিরভাগ টাইম গোলই হয়। আর এখানে দেখো আমি রুটিটাকে ফোলানোর জন্য এই ন্যাকড়াটা বা কাপড়টা ইউজ করছি। তো এটা রুটি ভাজার জন্যই এই কাপড়টা রাখা। তো আমি না হাত দিয়ে ফোলাতে পারি না, তো অনেকে আবার ওভেনে দিয়ে ফোলায়, তো আমি সেটাও পারি না। তো নতুন নতুন শিখছি, বুঝতেই তো পারছো, সবাই তো আর সব কিছু পারে না, তো আমিও সেভাবে পারি না। তো তার জন্য এই কাপড়টা দিয়ে এরকম ঠেসে ঠেসে আমি রুটিগুলো ফোলাই, আর রুটিগুলো কিন্তু ফোলেও। তো দেখে তো বুঝতেই পারছো যে রুটিগুলো ফুলছে। আমার মতো আর কে কে আছো যে এইভাবে রুটি ফোলাও, সে অবশ্যই কমেন্ট করো, দেখি আমার মতো কেউ আছো নাকি আমি শুধু এরকম একাই করি। তো আমাদের বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা রুটি ভাজা হয় বাবার জন্য, কারণ বাবা সন্ধ্যার পরপরই খায়, খেয়ে দিয়ে শুয়ে পড়ে। তো তার জন্য প্রত্যেকদিন সন্ধ্যাতেই রুটি করা হয় বাবার জন্য।
আমার রুটি ভাজা কমপ্লিট। রুটি ভাজার পর তারপর আমি কেটে নিলাম এখানে পেঁপে। তো এটা আমাদের গাছের পেঁপে, গাছে পাকা পেঁপে। তো এটা ছিলে নিলাম। এবার এটা খাবো, খেয়ে দিয়ে তারপর ভাস্তিকে নিয়ে পড়তে বসাবো। তো তোমাদের কার কার পেঁপে খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের ভিডিওটি যদি কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। এখন বাজে রাত সাতটা। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে।